Yo, what's up guys, welcome back another fresh new video. তো নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যেই মরা গাছটি দেখতে পারছেন, তো ছোট ভাই বলছিল যে ওই গাছের মধ্যে দুইটা ময়না পাখির বাচ্চা আছে। তো অবশেষে গাছে ওঠা যাক, দেখা যাক তো দুইটা ময়না পাখির বাচ্চা কতটুকু বড় হয়েছে। তো ছোট ভাই ওঠা শুরু করে দিছে। তো আজকে দেখবো দুইটা ময়না পাখির বাচ্চা কতটুকু বড় হয়েছে। তো সবাই সাথেই থাকেন। তো অবশেষে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ছোট ভাই গাছে উঠে পড়ছে। তো কতটুকু ওঠার পর এখন তার হাতে ক্যামেরাটা দেওয়া যাক, কারণ ছোট খরল বাচ্চা দুইটা দেখা যাবে না, মানে হাত দিয়ে বার করা যাবে না, এই জন্য ক্যামেরাটা তার হাতে দিলাম। ওই দেখেন দুইটা বাচ্চা আপনারা দেখলেন, আসলেই অসাধারণ ছিল গাইস। তো ভালোভাবে আপনাদেরকে দেখানোর জন্য আবারও কিন্তু তার হাতে আমি ক্যামেরাটা দিয়ে দিলাম, অবশ্যই দেখতে থাকেন আপনারা। তো কতটুকু বাচ্চা দুইটা বড় হয়েছে আপনারা দেখতে থাকেন। তো ওই দেখতে পাচ্ছেন দুইটা ময়না পাখির বাচ্চা বসে আছে, যেটা আসলেই অসাধারণ ছিল। অনেকদিন ধরে গাইস দেখে দেখে রাখতেছে, আমি একটা নিব আর আমার ছোট ভাই একটা নিবে। তো পাখির বাচ্চা দুইটা আসলে কিন্তু গাইস অসাধারণ ছিল, ময়না পাখির বাচ্চা। তো আপনাদের কাছে শেয়ার করলাম ভিডিওটি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।